হে হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছো? আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আয়সা ব্লগে সবাইকে welcome. তো দেখো আজকে আমরা অনেক খুশি, আর এই লঙ্কা গাছটা থেকে এত লঙ্কা পাবো আমরা তো ভাবতেই পারিনি। অনেক সময় দেখবে যে আমরা অনেক কিছুকে অবহেলা করি, কিন্তু তারপরে সেই জিনিসটাই আমাদের অনেক কাজে দেয়। সেই রকম এই লঙ্কা গাছটার ক্ষেত্রেও হয়েছে আমাদের। তো লঙ্কা হচ্ছিল না অনেক দিন ধরে, তো আমি ভেবেছিলাম যে ফেলে দেবো, এর জায়গার পরিবর্তে অন্য কিছু লাগাবো। তো বাড়িতে ধরো সেরকম জায়গা নেই যে খোলামেলা লাগাবো, তো যেটুকুই ছিল তার মধ্যেই লাগিয়েছিলাম। আর আজকে দেখো এত লঙ্কা ধরেছে, কি বলবো, লঙ্কা পাতা পুরো ভরে গেছে লঙ্কায়। আর লঙ্কার সাইজগুলো দেখো মাশাআল্লাহ, এত সুন্দর দেখতে লাগছে লঙ্কাগুলো, আর এত ঝাল, তুমি একটা খেলেই বুঝতে পারবে যে কেমন ঝাল। আর এখানে শুধু এই দুটো গাছই লাগিয়েছিলাম, আর এত এত ফল ধরেছে যে আমরা সত্যি খুবই অবাক, মানে সারপ্রাইজ পাওয়ার মতো একটা ব্যাপার। তারপর এই ছোট্ট লঙ্কাগুলো পেরিয়ে আরও একটা গাছ লাগিয়েছিলাম, তো এই গাছটা কিন্তু পড়ে গেছে, এর অবস্থাটা খুব ভালো নয়, কিন্তু এর লঙ্কাগুলো দেখো কত বড় বড় হয়েছে। তো এই গাছটাতেও অনেক লঙ্কা ধরেছে। তা আমরা কিন্তু এই কোনো লঙ্কা গাছে ভাবিনি যে এতগুলো লঙ্কা হবে আর আমরা এরকম করে লঙ্কা তুলে তুলে খেতে পারবো। তো লঙ্কা গাছ লাগিয়েছিলাম এই কারণেই যে বাজার থেকে একেবারে কিনে আনা থেকে প্রত্যেক দিন যেটুকু প্রয়োজন সেইটুকু আমরা ছিঁড়ে ব্যবহার করতে পারবো, সেই জন্যই লঙ্কা গাছটা লাগানো। আর আজকে দেখো অপেক্ষা করে ভাগ্যিস গাছগুলোকে রেখেছিলাম, তাই আজকে এতগুলো লঙ্কা আমরা পেলাম এই গাছগুলোর কাছ থেকে। তো এইটা থেকে অনেক কিছু আমরা শিখতে পারছি যে কোনো জিনিসকে অবহেলা করাটা ঠিক না, তাকে একটু সময় দেওয়া উচিত, সেটা গাছ হোক বা অন্য কিছু। তো এই দেখো আমার একটা ছিল শখের আনারস গাছ, এর অনেক বয়স হয়ে গেল কিন্তু এখনও কোনো ফল পাইনি। আর এইদিকে আছে আমার অ্যালোভেরা গাছ আছে, আরও আছে, আরও অনেক আরও আছে, অল্প অল্প লাগিয়েছি কারণ বাড়িতে সেরকম জায়গা নেই। আর এই গাছটা অনেক দিনকার হয়ে গেল কিন্তু এখনও কিছু হয়নি, তাই যতদিন না এর ফল ফুল কিছু দেখতে পাচ্ছি ততদিন এখানেই থাকবে। তো অপেক্ষা করব যে কবে এর ফল পাওয়া যায়। আর ছিল আমাদের আর একটি শখের লেবু গাছ ছিল, কিন্তু লেবু গাছটা পোকায় খেয়ে নিয়েছে। আর এদিকেও দুটো আনারস গাছ আছে, তো এদেরকে এই জন্যই রেখেছি, দেখবো এরা কতদিনে ফল দেয়। এদের বয়স প্রায় দেড় দু বছর হতে চললো, কিন্তু এখনও কিছু হয়নি। তারপর আর কিছু আরও কিছু লঙ্কা তুলে নিলাম, কারণ বাড়িতে লাগবে, তো সেই জন্য লঙ্কাগুলোকে তুলে নিচ্ছিলাম। আর এই লঙ্কাটার নাম কি আর কার কার লঙ্কা লাগবে অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে পাশে থেকো, আর কমেন্ট করলে অবশ্যই উৎসাহ বাড়বে, আরও ভিডিও করতে ভালো লাগবে। তো টাটা, বাই বাই।